মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
নমস্কার বন্ধুরা, আজ 23শে জানুয়ারি 2024, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আজকের দিনটি কিন্তু আমাদের বাঙালির কাছে একটা গর্বের দিন আমরা বলতেই পারি। তবে সেই সঙ্গে এটাও ভাবতে খারাপ লাগে, যে মানুষটার জন্মদিন রয়েছে মৃত্যু কোনো দিনই নেই। জন্মদিন তো আমরা পালন করি, কিন্তু মৃত্যুদিন আমরা পালন করতে পারি না, কারণ মৃত্যুদিনটা কিন্তু একটা রহস্যই রয়ে গেছে। তবে আমি মনে করি এই রহস্যের কিন্তু তদন্তের প্রয়োজন আছে এবং সত্যটা সকলের সামনে আনারও প্রয়োজন রয়েছে। রাম মন্দির উদযাপন হবে বলে সেই দিনই সংহতি মিছিল বার করতে হবে এমন উদ্দেশ্য বা এমন টেন্ডেন্সি না থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের যেমন বড় মূর্তি তৈরি হয়েছে, বাংলাতেও কিন্তু নেতাজির ওরকম একটা বড় মূর্তি তৈরি করা দরকার। এরকমই উদ্দেশ্য বাঙালির থাকা দরকার এবং ভারতীয় মুদ্রায় নেতাজির ছবি আনা দরকার। মানুষটাকে এখনও আরও আরও সম্মান দেওয়া কিন্তু বাকি রয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানান। জয় হিন্দ, বন্দে মাতরম।